আপনারা জানেন এই সরকার ছাত্রলীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। ছাত্রলীগ বাংলাদেশে একটা নিষিদ্ধ সংগঠন এবং আওয়ামী লীগ সহ যুবলীগ সহ তাদের কার্যক্রমও এই সরকার স্থগিত করেছে এবং এই জন্য এখন কোনো যদি কার্যক্রম তারা করে সেটা হচ্ছে বেআইনি এবং ইতিমধ্যে এই সরকারের পক্ষ থেকে সেটা ঘোষণা করা হয়েছে। আজকে আপনারা দেখতেছেন ওই নেত্রী বিদেশে পালিয়ে আছে, নেতারা সব বিদেশে আরাম আয়েশে জীবনযাপন করতেছে। তারা বেগম পাড়া তৈরি করেছিল, বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে, বাংলাদেশ ব্যাংক থেকে টাকা লুট করে, এদেশের শেয়ার মার্কেট থেকে টাকা লুট করে আজকে বেগম পাড়ায়, লন্ডনে, আমেরিকায় তারা আমোদ প্রমোদে জীবনযাপন করতেছে। আজকে তারা ওখান থেকে বসে ঘোষণা দিচ্ছে আন্দোলনের। আর যারা নিরীহ কর্মী আওয়ামী লীগের, ছাত্রলীগের, যারা Jamaat-e-Islami অথবা বিএনপি, যারা আইন হাতে তুলে নেয় নাই, এখন তারা শান্তিতে থেকে ওই নেতাদের নির্দেশে যদি আবার রাস্তায় নেমে আসে, আবার যদি জনশৃঙ্খলা ভঙ্গ করে, জনগণের শান্তি ভঙ্গ করে, এ দেশের উন্নতি এবং অগ্রগতি যেদিকে এগিয়ে যাচ্ছে সেটাকে ব্যাহত করার চেষ্টা করে, তাহলে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী সে ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে বলে আমরা আশা করি। পাশাপাশি যাদের মা, যাদের ভাই, যাদের বোন শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, যাদের পরিবার আজকে শহীদই পরিবার, যারা আহত পঙ্গুত্ব বরণ করেছে, তারা অবশ্যই আওয়ামী লীগের কোনো কার্যক্রম বাংলাদেশে দেখতে চায় না। তারা আসলে কোনো একটা রাজনৈতিক দল না, তারা একটা অপরাধী চক্র, তারা একটা খুনি, তারা ফেসিস্ট। এই খুনি এবং ফেসিস্টদের কোনো কার্যক্রম বাংলাদেশে চলতে পারে না এবং জনগণ তা প্রতিরোধ করবে বলে আমরা মনে করি।